দুনিয়াতে যেখানে যান না কেন পরিবারের মতন মানুষ নেই, বা পরিবারের মতন আদর ভালোবাসা কেউ আপনাকে দিবে না। সব পাখির বাসাগুলো এক জায়গায় যখন হবেন তখন বুঝতে পারবেন দুনিয়াটা কত সুন্দর, কত ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। ছানাপোনাগুলো সব আবার এক জায়গা হয়ে গেলাম, মানে এখন যা খাবো একসাথে মিলেই খাবো, যা করব একসাথে মিলেই করব। মানে মায়ের ছানাপোনা মায়ের কাছে থাকবে সব সময়, এটাই তো কথা। এই যে মায়ের হাতে সকালবেলা গরম গরম বেগুন ভর্তা আর রুটি অনেক দিন পর খাবো, মানে বলতে গেলে কত দিন পরে খাবো। মানে যখন থেকে বাড়ি থেকে ঘুরে আসছে তারপর তো মায়ের হাতে আর কিছু খাওয়া হয়নি। হয়েছে, মা অনেকবার খাবার পাঠাইছে, তারপরও এরকম একদম সরাসরি মানে খাওয়া এটা তো অন্যরকম না। তো আমি তো মিস করতে এগুলো একদমই চাই না, আর ইনশাল্লাহ আর মিস হবেও না। কিছু মানুষ তো আছে মা বাপ থাকতেও তারা দূরে দূরে চলে যায়, লাফাতে লাফাতে চলে যায়। মানে এগুলোটা কেমন লাগে আমার কাছে মনে হয় যেন মা বাপ যতদিন বেঁচে আছে তাদের কাছে থাকলে কি সমস্যা ভাই, দুনিয়া তো দুনিয়ার কাছেই থাকবে, যেমন জিনিস তেমনই থাকবে, কোনো দেশ বদলায়ও যাবে না, কোনো দেশ আর উন্নত হতেই থাকবে, আপডেট আসতেই থাকবে। কিন্তু এই যে মা বাপরা চলে যায় তখন তো অনেক খারাপ লাগে না সন্তানদের। তা আমি চাই না এই খারাপটা আমার লাগুক বা এই শোকটা আমি কাটাই, তো এই জন্য আর কি। আর এদিকে আমার মা দেখেন আসার সময় আমার বাবুর জন্য কত কিউট কিউট ড্রেস নিয়ে আসছে। আমার ছেলে তো এইগুলো সারাদিন পরছে, মানে ও যখন নতুন ড্রেস দেখে আর যখন নানি নিয়ে আসে তো সে একদম এগুলো এত যত্ন সহকারে ব্যবহার করতে চায়, মানে খুব ভালোবাসে ও এইসব জিনিস। তো এখন সারাদিন এটাই পরে থাকবে, সে আর খুলবেই না, খুলবেই না। তার উপরে তার বাবা তাকে রেডি করে দিছে, মানে সে তো একদম স্পেশাল হয়ে গেছে আজকে। মানে বাবা রেডি করে দিছে, গোসল করা দিছে, সাজুগুজু করা দিছে, মানে তার কাছে এখন খুব এটাই ভালো লাগতেছে। ওর বোনের হাতে ঘুম, মানে সে এখন সব পেয়ে গেছে একসাথে, তার মতো সুখী এখন কেউ নাই। তো ঘুমাচ্ছে তো না, পুচু পুচু করে দুষ্টামি করতেছে, মানে কত দুষ্টু দেখছেন। মানে আমি বলতেছি ঘুমাচ্ছে তো হাসছে আবার মিসমিস করে। আমার আর টেনশন নেই, ব্যস্ত অফা চলে আসছে, এখন ওর বোনই জানে ওকে নিয়ে ও কি করবে। আমি তো ভাবতেছিলাম যাক এখন একটু আমার রেস্ট হবে, মানে আমার একটু হয়রানি কম হবে। একা একা বাচ্চা সামলানো কিন্তু একদম সহজ কথা না, কিন্তু তারপরও দিন শেষে কি করো তোমরা সারাদিন বাসায়, উফ এত খারাপ লাগে এই কথাটা শুনলে। আরে বাবারে বাবা, বাচ্চা কাচ্চাটা মা 24 ঘন্টা দেখে রাখে, আর তাদের বাবারা তাদের বাসাতে কতটুকু সময় দেয় বলেন? সারাদিন কাজ কাম সেরে এসে বাবাকে তারা কতটুকু সময় পায়, তার ভিতরে একটু যদি দুষ্টামি করে বাবারা হয়ে যায় রাগ, কাজে কর্মে ডিস্টার্ব হয়ে যায়, কথা বলতে পারে না ফোনে। তারপরও মাটাকে আবার যদি কেউ বলে যে সারাদিন তোমরা কি করো, তখন মেজাজটা কেমন লাগে। আমার তো প্রচুর খারাপ লাগে, কারণ এসব কথা আমার একদম শুনতে ভালো লাগে না। সারাদিন বাচ্চা সামলাতে সামলাতে নিজেদের খাওয়া রুটিনটাও উল্টোপাল্টা করে ফেলি আমরা, ঠিক না?
তো এখানে হচ্ছে একটু স্যুপ খাচ্ছিলাম, যেহেতু এখন অনেক বেশি ঠান্ডা পড়ে গেছে, একটু মাঝে মাঝে এরকম খেতে কিন্তু বেশ ভালো লাগে। সেদিনকে বুয়ারকে দিয়ে বারান্দায় কাপড় চোপড় নাড়াইছিলাম, সে আমার গাছটাকে কি পরিমাণে আহত করছে। মানে আমি হঠাৎ করে দেখি আমার গাছটা ডাল ভেঙে একদম কুচো হয়ে গেছে। পরে এটাকে যাক আমি একটু টেপ লাগাই দিলাম, যদি বেঁচে যায় আর কি। যেহেতু আমার গাছটা সম্পূর্ণ অনেক সুন্দর হয়ে গেছে, তারপর অনেক ফুলও আসছে, এরই মাঝে এই গাছটা তো ফুল ফুটবে ফুটবে, তার ভিতরে এই বুয়া এসে আমার এই ডালটা ভেঙেই ফেললো, আর তার সাথে এটাকে একটু গাইড করে দিল, এটা তো ভেঙেই গেল। কেমন লাগে বলেন, মানে খুব মায়া লাগে না? তারপরে একটু দিয়ে দিলাম টেপ লাগাই, পরে দেখা যাক পানি দেওয়ার পর এটা কেমন কি হয়ে যায়। তো আজকে ছিল এই পর্যন্তই, সুন্দর সুন্দর ভিডিও আসতে থাকবে, যেহেতু আমার মা আসছে তো সুন্দর সুন্দর রান্না তোমাদের সাথে শেয়ার করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।